আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব পবিত্র হাদিস শরীফ থেকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এমন কয়েকটা দোয়া যেগুলা পাঠ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুঃখ, বিপদ, অভাব দূর করে দিবেন, দোয়া কবুল হবে, অভাব অনটন জীবন থেকে দূরীভূত হবে ইনশা আল্লাহ। এমনই একটা দোয়া আজকে ইউটিউবে শেয়ার করব। যদিও অসুস্থ, অসুস্থতার মধ্যে আপনাদের খেদমতে দু একটা দোয়া নিয়ে হাজির হচ্ছি ইনশা আল্লাহ। আল্লাহ পাকের উপর ইয়াকিন রেখে ইখলাসের সাথে কোনো ব্যক্তি যদি করে, আল্লাহ তাআলা তার দুঃখ, বিপদ, অভাব দূর করে দিবেন ইনশা আল্লাহ। সেই দোয়া আজকে এই ভিডিওতে শেয়ার করছি সরাসরি হাদিসের কিতাব থেকে, যা আমরা মোটামুটি বুঝব সহজভাবে। এই দোয়াগুলা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে বেশি বেশি পড়তেন এবং উম্মতকে পড়তে বলেছেন। কোনো ব্যক্তি যদি সকালবেলা এবং সন্ধ্যাবেলা দোয়াগুলা অন্তত পক্ষে একবার করে হলেও পড়ে, আল্লাহ তাআলা তার ওই যে বললাম বিপদ দূর করে দিবেন, অভাব অনটন দূর হয়ে যাবে, টাকা পয়সার অভাব দূর হয়ে যাবে। যেই দুনিয়ার পিছনে আমরা ঘুরি, দুনিয়া আমাদের পিছনে ঘুরবে ইনশা আল্লাহ। প্রথম দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিন নার ওয়া আযাবিল কবর ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাতি ওয়া মিন শাররিল মাসিহিদ দাজ্জাল। হে আল্লাহ, আমি আপনার নিকট দুজখ ও কবরের আযাব থেকে আশ্রয় চাচ্ছি এবং জীবন মরণের ফিতনা থেকে ও ভ্রমণকারী <clears throat> দাজ্জালের ফিতনা থেকে আশ্রয় চাচ্ছি। আবু আওয়ানা এবং মুস্তাদরাকে হাকিম নামক গুরুত্বপূর্ণ হাদিসের কিতাবের মধ্যে এসেছে। আরো কিতাবের মধ্যে এসেছে আরেকটা দোয়া, আপনার কাছে যেটা সহজ মনে হয় ওইটাই করতে পারেন। বলতে পারেন এই দোয়ার সাথে ওইটার অর্থের সম্পর্ক কি, এটা বললে কিভাবে অর্থ সম্পদ পাবে বাড়বে, কিভাবে আল্লাহর সন্তুষ্টি আসবে। এটা হাদিসে বর্ণিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইসলাম যুক্তির ঊর্ধ্বে। যখন একজন মানুষ, আপনি যদি স্বাভাবিকভাবেও চিন্তা করেন, যখন আল্লাহ তাআলা আপনাকে দুজখ থেকে দূরে রাখবেন, কবরের আযাব দূরে রাখবেন, মরণের পরে ফিতনা থেকে দূরে রাখবেন, দাজ্জাল থেকে দূরে রাখবেন, আপনি ধরে নেবেন আপনি আল্লাহ তাআলার কাছে প্রিয় বান্দা।
দ্বিতীয় দোয়া হচ্ছে আল্লাহুম্মা গফিরলি খতায়া ওয়া যুনুবি কুল্লাহা আল্লাহুম্মা আশনি ওয়া আহইনি ওয়ারযুকনি ওয়াহদিনি লিসালিহিল আমাল ওয়াল আখলাক ইন্নাহু লা ইয়াহদি লিসালিহিহা ওয়ালা ইয়াসরিফু সাইয়্যাহা ইল্লা আনতা। অর্থ, হে আল্লাহ, আপনি আমার যাবতীয় গুনাহ মাফ করুন, আপনি আমাকে উচ্চ মর্যাদা ও উত্তম জীবন দান করুন এবং হালাল রুজি দান করুন এবং আমাকে সৎকর্ম ও উভয় চরিত্রের হেদায়েত হেদায়েত করুন। নিশ্চয়ই সৎকর্ম ও উত্তম চরিত্রের হেদায়েত একমাত্র আপনিই দান করতে পারেন এবং অসৎকর্ম ও নষ্ট চরিত্র থেকে একমাত্র আপনিই হেফাজত করতে পারেন। আল্লাহু আকবার। কেমন গুরুত্বপূর্ণ দোয়া। তারপরে এসেছে আল্লাহুম্মা আসলিহ লি আল্লাহুম্মা আসলিহ লি দীনি ওয়া ওয়াসি' লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। হে আল্লাহ, আপনি আমার দ্বীন সংশোধন করে দিন, আমার ঘরে প্রশস্ততা দান করুন এবং আমার রিজিকে বরকত দান করুন। রিজিকের অভাব দূর হবে নাকি হবে না বলেন? এই হাদিসের মধ্যে সরাসরি রিজিকের অভাব দূর হওয়ার কথাটাই স্পষ্ট উল্লেখ করা হয়েছে। আরও এসেছে সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। অর্থ, হে শ্রোতা মানে আল্লাহ, আপনার প্রতিপালক শ্রেষ্ঠত্ব ও মর্যাদার অধিকারী প্রভু এবং তিনি তাদের এসব উক্তি থেকে পবিত্র যা লোক তার মাহাত্ম্যে বর্ণনা করে। শান্তি বর্ষিত হোক রাসূলগণের প্রতি এবং সমস্ত প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। এবং নামাজ শেষ করার পরে মাথার মধ্যে হাত রেখে চাইলে এই দোয়াটা, তিরিশ নম্বর দোয়াটা স্পেশাল ভাবে পড়তে পারেন। বিসমিল্লাহিল্লাযী লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম আল্লাহুম্মা যহাব আন্নিল হাম্মা ওয়াল হুজনা। অর্থ হচ্ছে, আমি আল্লাহর নামে আরম্ভ করছি যিনি ছাড়া কোনো উপাস্য নেই, তিনি পরম করুণাময় ও অতি দয়ালু। হে আল্লাহ, আমার থেকে দুশ্চিন্তা ও ব্যাকুলতা দূর করে দিন। আমি ভিডিও শিরোনামেই বলেছি, আল্লাহ তাআলা দুশ্চিন্তা, বিপদ আপদ, দুঃখ দূর করে দিবেন। এই হাদিস পড়লে উপকারিতা কি? হাদিসের মধ্যে এসেছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন মানুষ নামাজ থেকে অবসর হতেন তখন যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজেই যখন নামাজ থেকে অবসর হতেন তখন ডান হাত মাথার উপর রেখে তিনি নিজে এই দোয়াটা পড়তেন। আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, আল্লাহু আকবার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য কত গুরুত্বপূর্ণ দোয়াগুলো দয়া করে মায়া করে শিখিয়ে গিয়েছেন।
আরেকটা দোয়া এসেছে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, তিনি একক, তার কোনো অংশীদার নেই এবং সকল স্তুতি তারই। তিনি জীবন ও মরণ দান করেন, সকল কল্যাণ তার অধীনে নিহিত রয়েছে এবং তিনি মহাশক্তিশালী। তাবরানি শরীফের মধ্যে এসেছে, আওসাত শরীফের মধ্যে এসেছে, তিরমিজি শরীফের মধ্যে এসেছে, নাসাই শরীফের মধ্যে এসেছে, ইবনে সুন্নি নামক কিতাবের মধ্যে এসেছে। আরো দোয়া এসেছে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা রিজকান তাইয়িবান ওয়া ইলমান নাফিআন ওয়া আমালান মুতাকাব্বালা। হে আল্লাহ, আমি আপনার নিকট পবিত্র রিজিক, উপকারী ইলম ও পবিত্র আমল প্রার্থনা করছি। তাবারানি সগীর ইবনে সুন্নি নামক হাদিসের কিতাবের মধ্যে এসেছে। কত গুরুত্বপূর্ণ দোয়া। আসুন আমাদের কাছে যার কাছে যেটা সহজ মনে হয় ওইটা পাঠ করি। চাইলে সবগুলাই পড়তে পারেন, অথবা আপনার কাছে যেটা সহজ মনে হয়। হাদিসে বর্ণিত দোয়াগুলো আমি একসাথে দেখালাম, যাতে করে আমরা এই আমলগুলো করে আমাদের জান্নাতের পথ সহজ করতে পারি। আমি প্রত্যেক ভিডিওতেই বলি, আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এর বাহিরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই। অনেকে আমার বিভিন্ন ভিডিওগুলো দিয়ে ফেসবুকে পেজ খুলে আইডি খুলে ভরে ফেলছে, সাবধান। আমার নাম আর ছবি থাকলে আমি না, আমি কারোর সাথে চ্যাটিং ট্যাটিং করি না, সাবধান। আসসালামু আলাইকুম।